আপনি কি জানেন প্রকৃতির মাঝে এমন এক বিস্ময়কর গাছ রয়েছে যার একটি পাতা বহু অসাধ্য রোগের প্রতিকার করতে পারে? আজ আমরা জানবো সেই গাছের কথা, যার নাম বাসক পাতা। কেন একে আয়ুর্বেদের মহা ঔষধ বলা হয়? বাসক পাতার ভিতরের গোপন রহস্য কি? চলুন তাহলে শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রতিটি তথ্য আপনাকে স্বাস্থ্য সম্পর্কে নতুন ভাবে ভাবতে শেখাবে। বাসক পাতায় কি কি উপাদান আছে? বাসক পাতার ভেতরে প্রকৃতি এমন কিছু শক্তিশালী উপাদান দিয়েছে যা শরীরের গভীর সমস্যা নিরাময় কাজ করে। প্রধান উপাদান হলো ভ্যাসিসিন। এটি এক ধরনের শক্তিশালী অ্যালকালয়েড যা কাশি কমায়, কফ পাতলা করে এবং শ্বাসনালীকে শ্বাসনালী খুলে দেয়। আছে ভ্যাসিনন, যা হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য অত্যন্ত কার্যকর। এছাড়াও রয়েছে flavonoids, anthraquinones, tannins, saponins, glycosides এবং দরকারি ভিটামিন ও খনিজ পদার্থ। এরা একসাথে মিলে বাসক পাতাকে এক অনন্য রোগ নিরামক করে তোলে। বাসক পাতার কুড়িটি অবিশ্বাস্য ব্যবহার সম্পর্কে আজ আমরা জানব। প্রথম ব্যবহার কাশি নিরাময়ে। বাসক পাতা কাশির জন্য অত্যন্ত কার্যকর, কারণ এতে রয়েছে ভ্যাসিসিন নামক এক বিশেষ ক্ষারীয় উপাদান। এটি কফ পাতলা করে, সহজে বের করে দিতে সাহায্য করে এবং কাশিকে দ্রুত কমিয়ে দেয়। বিশেষ করে শুকনো কাশি এবং ব্রঙ্কিয়াল সর্দির জন্য বাসক পাতার রস খুবই উপকারী। তো কাশি নিরাময় করতে বাসক পাতার রসকে কিভাবে ব্যবহার করব? কিছু বাসক পাতা ভালো করে ধুয়ে বেটে নিতে হবে। এরপরে এক চামচ রস ছেঁকে বের করে প্রতিদিন সকালে ও রাতে খালি পেটে এই রস খাওয়ার অভ্যাস করতে হবে। আপনি চাইলে রসের সাথে সামান্য মধুও মিশিয়ে খেতে পারেন, যা কাশি দ্রুত কমাতে সাহায্য করবে। দ্বিতীয় ব্যবহার হাঁপানি ও শ্বাসকষ্টে। বাসকের ভ্যাসিসিন ও ভ্যাসিনন উপাদান ব্রঙ্কোডাইলেটর হিসাবে কাজ করে, অর্থাৎ শ্বাসনালীকে প্রসারিত করে। ফলে হাঁপানি বা শ্বাসকষ্টের সময় বাতাসের প্রবাহ সহজ হয় এবং শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। তো হাঁপানি ও শ্বাসকষ্টে বাসক পাতাকে আমরা কিভাবে ব্যবহার করব? বাসক পাতা সিদ্ধ করে তার রস বের করতে হবে। এতে সামান্য আদা ও মধু মিশিয়ে হালকা গরম করে দিনে দুবার খেতে হবে। এটি হাঁপানি ও শ্বাসকষ্টের সমস্যা কমাতে সাহায্য করে, কারণ এতে রয়েছে শ্বাসনালীর প্রশস্তকরণের উপাদান। ঠান্ডা ও জ্বরে আমরা বাসক পাতাকে কিভাবে ব্যবহার করব? ঠান্ডা ও জ্বরে বাসক পাতায় থাকা জীবাণুনাশক বা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান ঠান্ডা, সর্দি ও জ্বরের জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। বাসক পাতার চা পান করলে শরীরে উষ্ণতা আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফলে সংক্রমণ দ্রুত হারে কমে। ঠান্ডা ও জ্বরে বাসক পাতাকে আমরা কিভাবে ব্যবহার করব? পাঁচ থেকে ছয়টি বাসক পাতা এক কাপ জলে সিদ্ধ করতে হবে এবং ফুটে অর্ধেক হয়ে এলে ছেঁকে গরম করে চার মতো করে পান করুন। আপনি চাইলে এর স্বাদ বাড়ানোর জন্য সামান্য লেবু বা মধু যোগ করতে পারেন।
এটি সর্দি, ঠান্ডা ও জ্বরের জীবাণু দূর করতে সাহায্য করে। গলা ব্যথায় বাসকের ব্যবহার। গলা ব্যথা বা গলার সংক্রমণের ক্ষেত্রে বাসক পাতার সিদ্ধ জল দিয়ে গার্গেল করলে এতে থাকা অ্যান্টিসেপটিক উপাদান গলার জীবাণুকে ধ্বংস করে, ফলে প্রদাহ কমে এবং ব্যথা দ্রুত উপশম হয়। তো গলা ব্যথায় বাসক পাতাকে কিভাবে ব্যবহার করব? এক মুঠো বাসক পাতা জলে সিদ্ধ করে হালকা গরম অবস্থায় সেই জল দিয়ে দিনে দু তিনবার গার্গেল করুন। এতে থাকা অ্যান্টিসেপটিক উপাদান গলার জীবাণুকে ধ্বংস করবে এবং ব্যথার উপশম করবে। ব্রঙ্কাইটিসে ব্রঙ্কাইটিসে বাসক পাতা বিশেষভাবে কাজ করে থাকে, কারণ এটি শ্বাসনালীর প্রদাহ কমাতে সাহায্য করে। বাসক পাতার অ্যান্টি পাতার অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান শ্বাসনালীর ফোলা অবস্থাকে স্বাভাবিক করে এবং শ্বাস প্রশ্বাস সহজ করে তোলে। তো ব্রঙ্কাইটিসে কিভাবে ব্যবহার করব বাসক পাতাকে? বাসক পাতা, তুলসী পাতা এবং আদা একসাথে সিদ্ধ করে রস তৈরি করতে হবে। প্রতিদিন সকাল ও রাতে এক চামচ রস খাওয়ার আগে খেতে হবে। এটি শ্বাসনালীর প্রদাহ কমায় এবং ব্রঙ্কাইটিসের উপসর্গ দূর করতে সাহায্য করে। রক্ত বিশুদ্ধকরণে বাষ্প বিশুদ্ধকরণে বাসক পাতার ব্যবহার। বাসক পাতায় থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিনকে শরীর থেকে দূর করে দেয় এবং রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে। নিয়মিত সেবনে বা নিয়মিত নিয়মিত বাসক পাতা খেলে ত্বক পরিষ্কার হয় এবং শরীরের আভ্যন্তরীণ অশুদ্ধতা কমে যায়। রক্ত বিশুদ্ধকরণে বাসক পাতা কিভাবে ব্যবহার করতে হবে? বাসক পাতা বেটে এক চামচ রস বের করে সকালে খালি পেটে হালকা গরম জলের সঙ্গে মিশিয়ে খাওয়ার অভ্যাস করুন। এতে শরীরের টক্সিন দূর হবে এবং রক্তকে বিশুদ্ধ করবে, ফলে ত্বক পরিষ্কার ও স্বাস্থ্যবান হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বাসকের ব্যবহার। বাসক পাতার ভ্যাসিসিন এবং অন্যান্য উপাদান দিয়ে রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে তোলে। এটি সাদা রক্তকণিকার বা শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়িয়ে সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। তো রোগ প্রতিরোধে একে কিভাবে ব্যবহার করা যেতে পারে? বাসক পাতা ও তুলসী পাতা একসাথে ফুটিয়ে চা বানিয়ে নিন, দিনে এক কাপ করে পান করুন। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। হাঁপানিতে বাসকের ব্যবহার। দীর্ঘমেয়াদী হাঁপানি রোগীদের ক্ষেত্রে বাসক পাতা নির্যাস নিয়মিত খাওয়া খুব উপকারী। ডাইলেটার বৈশিষ্ট্য হাঁপানির আক্রমণ কমিয়ে দেয় এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। হাঁপানিতে একে কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন বাসক পাতার এক চা চামচ রস খান। এছাড়া বাসক পাতা দিয়ে তৈরি সিরাপও ব্যবহার করতে পারেন। প্রতিদিন বাসক পাতার এক চা চামচ রস খান। এছাড়া বাসক পাতা দিয়ে তৈরি সিরাপও ব্যবহার করতে পারেন, যা ওষুধ দোকানে সহজে পাওয়া যায়। কমাতে বাসকের ব্যবহার। বাসক পাতা প্রাকৃতিক এক্সপেক্টোরেন্ট বা কফ পরিষ্কারকারী হিসাবে কাজ করে। এতে থাকা রাসায়নিক যৌগগুলো কফ পাতলা করে এবং সহজে বের করে দিতে সাহায্য করে। বাসক পাতা প্রাকৃতিক অ্যান্টি এক্সপেক্টোরেন্ট হিসাবে কাজ করে। এতে থাকা রাসায়নিক যৌগগুলো কফ পাতলা করে এবং শহরে শরীর সহজে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে, ফলে বুকের জমাট কফ দ্রুত কমে যায়। তো কফ কমাতে বাসক পাতাকে কিভাবে ব্যবহার করতে হবে? বাসক পাতা কুচি করে গরম জলে ফুটিয়ে ছেঁকে নিন এবং হালকা গরম অবস্থায় চুমুক দিয়ে পান করুন। এটি কফ জমা কমাতে সাহায্য করবে এবং শ্বাসনালীকে পরিষ্কার রাখে। চুল পড়া রোধে বাসকের ব্যবহার। বাসক পাতা মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলের গোড়াকে মজবুত করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান স্ক্যাল্পে সংক্রমণ রোধ করে, ফলে চুল পড়া কমে যায়। তো এতে চুল পড়া রোধে বাসককে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? বাসক পাতা বেটে পেস্ট তৈরি করে মাথার ত্বকে লাগাতে হবে। তিরিশ মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে দুটি বার এরকম করলে চুল পড়া কমবে এবং চুল শক্তিশালী হবে। চুলের বৃদ্ধি বাড়াতে বাসকের ব্যবহার। বাসক পাতার পেস্টে থাকা পুষ্টিকর উপাদান চুলের গ্রোথ সেলগুলোকে উদ্দীপ্ত করে। এটি মাথার ত্বককে পুষ্টি দিয়ে নতুন চুলের গজাতে সাহায্য করে এবং চুলের স্বাস্থ্যকে ফিরিয়ে আনে। চুলের বৃদ্ধিতে চুলের বৃদ্ধিতে বাসক পাতার হেয়ার মাস্ক। বাসক পাতা, আমলা পাতা, বাসক পাতা, আমলা পাতা ও মেথি বীজ একসঙ্গে বেটে মাস্ক তৈরি করতে হবে। পুরো মাথার ত্বকে এক ঘন্টা মেখে রাখুন, তারপর ভালো করে ধুয়ে ফেলুন। এটি চুলের বৃদ্ধি বাড়াতে এবং চুলের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ত্বকের রোগে বাসক পাতা অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে। ঘা, ফোঁড়া বা চামড়ার সংক্রমণে বাসক পাতার পেস্ট লাগালে দ্রুত আরাম মেলে ও ক্ষত শুকিয়ে যায়। চামড়ার রোগ বা ঘায়ে বাসক পাতার প্রলেপ। বাসক পাতা বেটে আক্রান্ত জায়গায় সরাসরি লাগিয়ে দেন, শুকানোর পর ধুয়ে ফেলুন। দিনে দুইবার এটি ব্যবহার করলে দ্রুত উপকার পাওয়া যায়, কারণ এতে থাকা অ্যান্টিসেপটিক উপাদান দ্রুত সেরে উঠতে সাহায্য করে। ব্যথা উপশমে বাসকের ব্যবহার। বাসক পাতা প্রদাহ নিরাময় দারুণ কার্যকর। এটি ব্যথার জায়গায় রক্ত প্রবাহ বাড়ায় ও ফোলা কমিয়ে দেয়। তাই আঘাত বা মাংসপেশির ব্যথায় বাসক পাতা বেটে লাগালে দ্রুত উপকার মেলে। ব্যথা উপশমে বাসক পাতায় কিভাবে ব্যবহার করা যাবে? বাসক পাতা সামান্য গরম করে ব্যথার জায়গায় লাগান, কাপড় দিয়ে ঢেকে রাখুন এবং দিনে দুইবার এটি ব্যবহার করুন। এটি ব্যথা কমাতে, প্রদাহ হ্রাস করতে সাহায্য করে। জন্ডিসে বাসক পাতার ব্যবহার। জন্ডিসের সময় যকৃৎ পরিষ্কার রাখার জন্য বাসক পাতার উপকার খুব। জন্ডিসের সময় যকৃৎ পরিষ্কার রাখার জন্য বাসক পাতা খুবই উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যকৃতের উপর চাপ কমায় এবং দ্রুত আরোগ্য লাভে সাহায্য করে। কিভাবে ব্যবহার করব? বাসক পাতা ও কচি নিম পাতা একসাথে বেটে রস বের করে এক চামচ রস সকালে খালি পেটে পান করুন। এটি যকৃৎ পরিষ্কার রাখতে সাহায্য করে এবং জন্ডিসের উপসর্গ কমায়। পেটের কৃমি দূর করতে বাসক বাসক পাতার অ্যান্টিপ্যারাসাইটিক উপাদান অন্ত্রের ক্ষতিকর কীট বা প্যারাসাইটকে ধ্বংস করে দেয়। বাসক পাতার রস খেলে পেটের কৃমি দূর হয় এবং হজম শক্তি বেড়ে যায়। কিভাবে ব্যবহার করব? বাসক পাতার তাজা রস তাজা বাসক পাতার রস বের করে এক চামচ সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস করুন। তাজা বাসক পাতার রস বের করে এক চামচ করে প্রতিদিন সকালে পাঁচ থেকে সাত দিন খাওয়ার চেষ্টা করুন। দেখবেন পেটের সমস্যাগুলো দূর হয়ে গেছে এবং হজম শক্তি বেড়ে গেছে। গ্যাসের সমস্যা দূর করতে বাসক পাতার নির্যাস হজমতন্ত্রের প্রদাহ কমায়, অতিরিক্ত গ্যাস বের করে পেটকে ফাঁপার সমস্যা থেকে দূর করে। বাসক পাতা রস পরিপাকতন্ত্রের প্রদাহকে কমিয়ে দেয় এবং অতিরিক্ত গ্যাস শরীর থেকে বের করে দেয়। বায়ুরোগ বা গ্যাসের সমস্যা দূর করতে বাসক পাতা কিভাবে ব্যবহার করতে হবে? বাসক পাতা, আদা ও পুদিনা একসাথে সিদ্ধ করে চা বানিয়ে খাবারের পর পান করুন। এটি গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করবে এবং পেটের ফাঁপা ভাব দূর করবে। মূত্রনালীর সংক্রমণে বাসকের ব্যবহার। বাসক পাতার অ্যান্টিব্যাক বাসক পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মূত্রনালীর সংক্রমণের জীবাণু ধ্বংস করে। এটি প্রস্রাবের মাধ্যমে দেহের বিষাক্ত পদার্থকে বের করে দিয়ে ইনফেকশন কমাতে সাহায্য করে। তো এতে বাসক পাতাকে কিভাবে ব্যবহার করা যাবে? বাসক পাতা এবং ধনে পাতা একসাথে সিদ্ধ করে সেই জল পান করুন দিনে দুবার। এটি মূত্রথলির সংক্রমণ কমাতে সহায়তা করবে এবং প্রস্রাবের মাধ্যমে বিষাক্ত পদার্থকে বের করতে সাহায্য করবে। ত্বক উজ্জ্বল করতে বাসক পাতার ব্যবহার। বাসক পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের দাগ, ব্রণ, কালচে ভাব দূর করে। নিয়মিত বাসকের ফেস প্যাক ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও সতেজ হয়ে থাকে। কিভাবে ব্যবহার করব? বাসক পাতা ও মুলতানি মাটি মিশিয়ে ফেস প্যাক তৈরি করতে হবে এবং মুখে লাগিয়ে কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুবার এটি ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও সতেজ হবে। ক্ষত শুকাতে বাসক পাতার ব্যবহার। বাসক পাতার পেস্ট দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে। এতে থাকা জীবাণুনাশক উপাদান ইনফেকশন প্রতিরোধ করে এবং ক্ষতস্থানে নতুন কোষ গঠনে সহায়তা করে। ক্ষত শুকাতে বাসক পাতা কি কিভাবে ব্যবহার করা যাবে? বাসক বাসক পাতা বেটে পেস্ট তৈরি করে সরাসরি ক্ষতের উপর প্রলেপ দিন এবং পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখুন। প্রতিদিন নতুন করে লাগানোর মাধ্যমে ক্ষত দ্রুত শুকিয়ে যাবে। শরীরে টক্সিন পদার্থকে দূর করতে বাসকের ব্যবহার। বাসক পাতার চায়ে থাকা ফ্লাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিনকে দূর করে দেয়। নিয়মিত বাসক চা পান করলে শরীর শরীরের ভেতর পরিষ্কার থাকে এবং সতেজ অনুভূতি দেয়। বাসক পাতা চায়ে থাকা ফ্লাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিনকে দূর করে দেয়। নিয়মিত বাসক চা পান করলে শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে এবং সতেজ অনুভূতি দেয়। শরীরে টক্সিন বের করতে বাসক পাতাকে কিভাবে ব্যবহার করব? বাসক পাতা, লেবু ও মধু দিয়ে ডিটক্স চা বানিয়ে সকালে খালি পেটে এক কাপ পান করুন। এটা শরীর থেকে টক্সিন পদার্থকে দূর করে দেবে এবং আপনাকে দেবে এক সতেজ অনুভূতি। এত গুণ থাকার পরও আজও অনেকেই বাসক পাতার গুরুত্ব জানেই না। বাসক শুধু শরীরে রোগ সারায় না, বরং শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। প্রাকৃতিক ও নিরাপদ বিকল্প হিসাবে বাসক পাতা হতে পারে আপনার প্রতিদিনের জীবনের অংশ। তবে যে কোনো নিয়মিত সেবনের আগে অভিজ্ঞত আয়ুর্বেদ বিশেষজ্ঞ বা ডাক্তারের পরামর্শ নিতে কিন্তু ভুলবেন না। আপনি যদি চান সুস্থ, সবল আর প্রাকৃতিক জীবনের পথে হাঁটতে, তাহলে আজই বাসক পাতাকে আপনার জীবনের সাথী করুন। আপনি যদি চান আপনি যদি চান সুস্থ, সবল আর প্রাকৃতিক জীবনের পথে হাঁটতে, তাহলে আজই বাসক পাতাকে আপনার জীবনের সাথী করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Genuine Health চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন আপনি বাসক পাতার কোন ব্যবহার সবচেয়ে আকর্ষণীয় মনে করেছেন। নতুন নতুন স্বাস্থ্যকর ভিডিওর জন্য পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বাসক পাতার কমেন্টে লিখুন আপনি বাসক পাতার কোন ব্যবহার সবচেয়ে আকর্ষণীয় মনে করেছেন। নতুন নতুন স্বাস্থ্যকর ভিডিওর জন্য পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভিডিওর জন্য।
পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। করেছেন নতুন নতুন স্বাস্থ্যকর ভিডিওর জন্য পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নতুন নতুন স্বাস্থ্যকর ভিডিওর জন্য পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নতুন নতুন স্বাস্থ্যকর ভিডিওর জন্য পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নতুন নতুন স্বাস্থ্যকর ভিডিওর জন্য পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন আপনি বাসক পাতার কোন ব্যবহার সবচেয়ে আকর্ষণীয় মনে করেছেন। নতুন নতুন কমেন্টে লিখুন আপনি বাসক পাতার কোন ব্যবহার সবচেয়ে আকর্ষণীয় মনে করেছেন। নতুন নতুন কমেন্টে লিখুন আপনি বাসক পাতার কমেন্টে লিখুন আপনি বাসক পাতার কোন ব্যবহার সবচেয়ে আকর্ষণীয় মনে করেছেন। নতুন নতুন স্বাস্থ্যকর ভিডিওর জন্য পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।